নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমি পারমিতা নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আজকে হচ্ছে বুধবার আর হচ্ছে সরস্বতী পুজো। তো মেয়েকে একটু হলুদ কপালে ছুঁয়ে স্নান টান করিয়ে দেবো। তো সকালবেলা বেশি মাখাবো না, ঠান্ডা লেগে যাবে।
হাতটা দেখো, হাতটা দেখো,
হ্যাঁ, হাতটায় দেখো মেহেন্দি করেছে কি সুন্দর, সরস্বতী পুজো বলে আজকে।
ভালো অত তাড়াতাড়ি দেখালে হবে? সুন্দর করে হাতে টান কর।
পেছনটা দেখো।
হুম, পেছনটা দেখা।
হুম, বাহ, খুব সুন্দর হয়েছে।
আমি করে দিচ্ছি।
বাহ, খুব সুন্দর। হ্যাঁ, সব ছোটবেলায় আমরা এরকম চান হ্যাঁ, দেখি একবার, দেখি দেখি মুখটা। বাহ।
আমার মেয়ে, দাঁড়া মানু, মানু শাড়ি রেডি, ঢাকাই শাড়ি, এই যে লেহেঙ্গা ব্লাউজ আর নতুন সায়া। খালি ব্লাউজটাই পুরোনো, এই দুটো নতুন। হুম, মানু হলুদ নেল পলিশ পরেছে, রাত্রিবেলায় ঘেঁটে ফেলেছে। চলো আটটা পনেরো বাজে, তাড়াতাড়ি রেডি করে দিই। আমার মেয়ের এত সুন্দর ফিগার কোথায় নেমে গেছে, এটা কোথায় এখানে থাকার কথা।
কাদা কাদা
কোথায় বোদামটা দেবো কিছু খুঁজে পাচ্ছি না।
বসে
কাঁচা মুখলে।
মানে সরস্বতী পুষ্পাঞ্জলি দিতে যেতে হবে না তো, তুই ঘরেই শাড়িটা পরে খেলবে। হ্যাঁ,
কালো
সৃষ্টি কিনেছে শাড়ি?
হুম,
ঠাকুমা বলে ঠাম্মা, ইসিকা মাসি ঠাম্মি বলে।
তুই সেদিনে বললো
না দিদি মুখের সামনে ছিল,
ঠাকুরদা
হুম, বললো তোমার দিদিও তুমি
বলে বাবা।
আর তুলতে হবে না, রেখে দাও।
শাড়িটা পরা মানেই ডিজাইন।
আবার পড়া শেষ হয়ে গেলে আবার তুলবে।
তোমা শাড়ির উপরে সোয়েটার পরানো কেমন লাগবে?
ঘরে
তুমি তো পারো।
কেন ঘরে থাকে বলে কোথাও বিয়ে বাড়ি গেলে পরবো নাকি আমি?
হ্যাঁ পরা পরো পরো বলে।
নিয়েছেই যাচ্ছে, দাঁড়া।
হুম, আর করতে হবে না, রেখে দাও, আমি আবার বানাচ্ছি, চুল বাঁধার পরে। গোর গোর গোর
আমাদের স্কুলে সরস্বতী ঠাকুরের কাছে একটা বউ বসে আছে। এটা সকাল সকালই পুজো হতো নাকি?
গোর গোর মুখটা মেকআপ করে দিই, দাদা ভাই হয়ে গেল।
তাড়াতাড়ি না, মানে তাড়াতাড়ি, তোর মা আবার রেডি হবে নটা।
আমার আমার দেরি আছে, আমি তো শুধু শাড়ি পরবো, আমার অত
হুম,
কেন তুমি যাবে তো?
মেকআপ করে নিচ্ছে আমাদের কি।
না না ঠিক আছে ঠিক আছে, আয় দাদা যাই হোক, আয় দাদা আয় দাদা।
মানে তোর খিদে পাবে না তো? আজ অনেকক্ষণ শুকিয়ে থাকতে হবে।
আজকে সকালবেলা কি খেতে পাচ্ছি আমার আটটার সময়।
আমার মা যাই বলেছে খেতে নেই, বলছে চা খেতে নেই, বলছো আমার খিদে শুকিয়ে গেলে ঠিক হয়ে যাবে।
সবাই বলে।
ব্যাস ব্যাস ব্যাস, আর নাড়াস নি, ফেটে যাবে।
তো দেখো মানুকে সুন্দর করে রেডি করে দিয়েছি, শাড়িটা পরে সাজুগুজু করে কি সুন্দর লাগছে, একদম মিষ্টি লাগছে। তো আজকে ও হাতে খড়িও দেবে, পুষ্পাঞ্জলিও দেবে। তো স্কুলে নটার সময় যেতে বলেছে ওদের স্কুলে, তো সেখানেই যাবে। তো পাঁচ বছর যেহেতু এই বছর পূর্ণ হয়েছে, এই বছরই হাতে খড়ি দেবে। তোর বাবা বাড়িতে আছে, ওর বাবাই নিয়ে যাবে, সাথে করে সৃষ্টিও যাবে, শ্রেয়া যাবে, সবাই যাবে, বাড়ির সব বাচ্চারা। তো মানু দেখো বেরিয়ে যাওয়ার পর আমিও একটা সুন্দর শাড়ি পরে রেডি হয়ে নিয়েছি। তো এইভাবে এক পিন করে পরেছি, একা একা পরেছি তো সেইভাবে পরতে পারিনি, এইভাবেই পরেছি। তো আমার এই নতুন শাড়ি পরে রেডি হওয়ার কারণটা তো সরস্বতী পুজো নয়, কারণটা তোমরা বুঝতেই পেরেছো থাম্বনেল দেখে। তো সেই জন্যই দেখো আমি রেডি হয়ে নিয়েছি। এই শাড়িটা হচ্ছে মা, এখানকার মা বাবা দিয়েছে। তো হালকা করে দেখো লিপ বাম আর কাজল পরেছি, এমনি মুখে কিছু আর লাগাইনি, এমনি শীতকালে যে পন্ডস ক্রিমটা সেটা মেখেছি। তো চলো নিচে যাই। তো ফার্স্ট দেখো আমি ঠাকুর ঘরে চলে এসেছি। তো ঠাকুর ঘরে এসে ধূপ দেখালাম আর গোপালকেও প্রণাম করলাম। আর সাথে দেখো আমার বাপের বাড়ি থেকে যে আংটিটা দিয়েছে আর এখানকার মা বাবা যে আংটিটা দিয়েছে একটু গোপালের কাছে রেখে তারপর পরবো বলে এখানে রেখেছি। তো তারপরে দেখো ঠাকুরতলায় প্রণাম করে এলাম, মানে মনসাতলায় প্রণাম করে এসে আমি আলতা পরতে বসেছি। আর এখানে দিদিভাই আমাকে আলতা পরিয়ে দিচ্ছে।
তো বাড়ির সবাইকে মোটামুটি প্রণাম করা হয়ে গেছে সবাইকেই। এখন আমি ও বাড়িতে যাচ্ছি, মানে দিদির বাড়িতে সবাইকে প্রণাম করতে। তো তারপরে দেখো আমি শাড়িটা তো ওইভাবে পরেছিলাম, দিদিভাই তারপরে এইভাবে ঠিক করে নিচে আসার পর পরিয়ে দিয়েছে। তো এইভাবে তো একা একা পরতে পারি না। আর ব্লাউজটা দেখো ঢলা হয়েছে, এক সাইজ বড়ই কিনেছে, এখন তার ব্লাউজ পিস কাটিয়ে ব্লাউজ করানোর সময় নেই, তো সেই জন্য কেনা একটা ব্লাউজ দিয়েই পরেছি, তাও আবার গায়ে এত বড় হয়েছে। তো তারপরে দেখো মানুদের স্কুলের কিছু ভিডিও তোমাদের সাথে শেয়ার করি। এখানে দেখো সবাই পুষ্পাঞ্জলি দেবে বলে বসে আছে, আর রুমটা কি সুন্দর সাজিয়েছে দেখো, সোলার থালাতে মানে স্টুডেন্টরা ড্রয়িং করে নিয়ে এসেছিল, সেগুলো দিয়েই পুরো রুমটাকে সাজিয়েছে, বেশ ভালো লাগছে দেখতে। তো তারপরে দেখো মানুর হাতে খড়ি দেওয়া হয়ে গেছে, তখন ওর বাবা ভিডিও করতে ভুলে গেছে, মানে পয়সাটা দেবে বলে যে একান্ন টাকা দক্ষিণে দিতে হয়। তারপরে দেখো সৃষ্টি এখন হাতে খড়ি দিচ্ছে, আর সাথে করে দেখো আমার দিদিও গেছিলো, আমার মানুর পাশে বসে আছে। তো ঠাকুর মশাইটা নাকি খুব যত্ন করে পুজো করেছে, আর যত্ন করে হাতে খড়ি দেওয়া, পুষ্পাঞ্জলি দেওয়া সবটাই খুব যত্নভাবে করেছে। আমি যাইনি যদিও, কিন্তু দিদি আর আমার বরমশাই এসে বলছিল যে বামুন ঠাকুরটা খুব সুন্দর পুজো করে আর খুব যত্ন করে সবকিছু করিয়েছে। তো তারপরে দেখো বাড়িতে আমাকে খেতে দিয়ে দিয়েছে, যেহেতু টাইম হয়ে যাচ্ছে, তো দশটা চল্লিশে আমার টাইম ছিল খেতে দেওয়ার। তো সকালে জলখাবারটা সেই টাইমের মধ্যেই দিতে হবে বলে আমি খেতে বসে গেছি, কিন্তু মানু আর সৃষ্টি এখনও স্কুল থেকে আসেনি, ওদের দেরি হবে আসতে একটু, কিন্তু ওদের জন্য অপেক্ষা করতে গেলে আবার টাইমটা চলে যাবে, সেই জন্য আবার বসে পড়লাম। তো এখানে দেখো আমার গোপাল সোনাকে নিয়েছি আর এদিকে লাড্ডুকে নিয়েছি।
আন্টি কোথাও এখনো আসে না কেন? হুম, ফ্ল্যাশ পড়ছে তো? ওই মানে সরে আয়। ওই আন্টি এখনো আসে না কেন?
একটা ইঁটে দিলে ভালো হতো, দিল না,
থাকবে শাড়ি।
সে তো উঠেই যাবেই। ও থাক খেয়ে নিক, ভাত খাওয়ার সময় মাথায় ঘুমটা দেবে কোন। ওকে তখন বললাম
হুম, এবার হয়েছে।
একটা ক্লিপ দিয়ে দিলে হয়ে যেত। নাও মিষ্টি খাও,
হ্যাঁ হ্যাঁ, মিষ্টিটা খেয়ে
হুম, চিড়ে মুরগি সন্দেশ খেলাম।
ওর থালাটা ধর, ও যেটা ইচ্ছে নেবে কোনো।
খায় দাও না ওকে, হাতে দিচ্ছ কেন, খায় দাও।
একটু কামড়া, একটু কামড়া ধর।
মানে কোনটা নিবি কোনটা নিবি পছন্দ,
তোর কোনটা পছন্দ নেই? তোর কোনটা পছন্দ নেই?
কোনটা পছন্দ দেখা হাত দিয়ে।
কোনটা?
হাদা কিছু বলে না,
লজ্জা পেয়ে গেছে।
বলবি তো কোনটা।
তুই তো আদিত্য দাদার বাড়া আবার যেন জ্বালা। ওই
তোর মা আসে না এখন, মনটা খারাপ। ও মা আছে, মা আছে, মামন রয়েছে তো।
এ রাগ হয়েছে মানে কেন কেন কেউ দেখবে না তোমার দিকে, কেন।
তুমি ভালো, তুমি লজ্জা করুনি খাও, লজ্জা করুনি খাও, পারবে না।
এই যে জ্যোতিকা, জ্যোতিকার লুকটা দেখাই, একটু সরে এসো।
ওর যেটা পছন্দ সেগুলো খেয়ে তুলে নাও।
জ্যোতিকা তোমার পাশে বসে ফটো তুলে নে,
এই যে নতুন কাকিমা, এদিকে একটা দিয়ে দিন, এদিকটা দিয়ে দিন, এদিকটা দিন, তুমি আগে দাও।
ফটো তুলে ফটো।
তুমি আগে দিয়ে দিই বলে
তুই চোখ বুজে থাকো, দেখতে হবে না। ও ঠেকে যাচ্ছে, ওকে ও ঠেকাওনি বলছি।
ঠেকাতে হবে না তো? আচ্ছা ঠিক আছে।
তোলো তোলো,
যা মা তাড়াতাড়ি দিয়ে দিল। সাইডে রেখে দিয়ে খেয়ে নাও, ওই এদিকটা সাইডে রেখে দাও না।
কি নেবা?
তো তারপর দেখো শ্রেয়া আর পিয়াশ্রী স্কুল থেকে চলে এসেছে বলে ওদেরও মিষ্টি দিলাম, বললাম তোদের যেটা পছন্দ তুলে নিয়ে খা।
আমি আর খেতে পারছি না।
তো বোন আছে না তো এখনো?
ভিডিও পাঠাবো।
একটু করে
এখানে বস।
সৃষ্টিকে নে, বস ওখানে বলে বস।
সৃষ্টি বস, মুখটা ওইদিকে কর, মুখটা ওইদিকে কর।
না
ও কিরম বসেছে দেখ।
একটা ভিডিও করে নাও, করে ফটো তোলো। এদিকে চেয়ে দেখ, কাকার দিকে চেয়ে দেখ। হ্যাঁ, লাড্ডু সব নিয়ে নিচ্ছি সব। লাড্ডুকে মিষ্টি খাইয়ে দিয়েছে, আগে সন্দেশ খাইয়ে জল খাইয়ে।
তো আমার সকালে খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এদিকে দেখো রাত্রিরে গোটা সেদ্ধ সব আনাজ কাটা চলছে, শিম, তারপরে পালং শাক, লাউ শাক, বেগুন সব কাকিমারা কাটছে। আর ওদিকে দুপুরের রান্নাও প্রায় হয়েই এসেছে। রাত্রিরে যেহেতু সরস্বতী পুজো, গোটা সেদ্ধ তো হবেই, তাই সব তোড়জোড় এখন চলছে।
এইটা আমার ভ্যালেন্টাইন গিফট, আমি এই পেলাম বেলা সাড়ে বারোটার সময় ভ্যালেন্টাইন গিফট পেলাম। ঘেমে নিয়ে আমার বর নিয়ে এলো এখন।
তোমার ধুরতা ওই দে মেডিকেল বলছে সোমবারে হবে। ধুর, ওরম করলে কি করে হবে, অত লেট করলে আমার শেষ হয়ে যাবে। তারপর ঘুরে ঘুরে একটা দোকানে।
তো এখন এই দুপুর দেড়টার মতো বাজে। দেখো আমাকে দুপুরে খেতে দেবে বলে সব আর কি সাজানো গোছানো হচ্ছে, আর সাথে বাচ্চাদেরও সব খেতে দিয়ে দেবে।
গেছে অনেকক্ষণ।
তো এরপরে দেখো মা আর কাকিমারা সবাই একে একে আমাকে পায়েস খাইয়ে দেবে, তারপরে আমি খেতে শুরু করব।
তো গুড ইভিনিং বন্ধুরা, এখন দেখো সন্ধেবেলা এই সাতটা মতো বাজে। তোমাদের গোটা সেদ্ধ দেখো বসে গেছে, বসে গেছে কি প্রায় হয়েই গেছে। এটা মনে হচ্ছে লাস্ট কাট হচ্ছে। এখানে দেখো চারটে গামলা বসানো আছে, চারটে হয়ে গেছে, মানে বিকাল থেকেই আমাদের গোটা সেদ্ধ বসে যায়। তো এখানে দেখো চারটে গামলাতে অলরেডি হয়ে গেছে, একটা বসে গেছে, এখনও একটা হবে, কারণ কড়াইগুলো রয়েছে এখনও দেখছি। আর আমার এই গোটা সেদ্ধ খেতে খুব ভালো লাগে, কিন্তু রাত্রির আজকে লুচি হতো, যেহেতু সরস্বতী পুজো তাই গোটা সেদ্ধ করতেই হবে, কোনো কিছু করার নেই। তো এখন দেখো সন্ধ্যে আটটা বাজে, আর আমি এখন তোমাদের দেখাবো আমি কি কি পেয়েছি সাদেতে। সেরকম কিছু পাইনি, কিন্তু ওই দুবাড়ি থেকে যেটুকু দিয়েছে সেটুকুই তোমাদের সাথে শেয়ার করবো। অনুষ্ঠান করে যে হয়েছে তা তো নয় যে অনেক গিফট পাবো, দুবারই মানে আমার বাপের বাড়ি থেকে আর এখান থেকে যেগুলো দিয়েছে সেগুলোই তোমাদের দেখাবো। তো এই শাড়িটা তো দেখলে সকালবেলা আমি পরে আর কি ভাত খেতে বসেছিলাম, আর সকালে খাবার খেতে বসেছিলাম। শ্বশুর বাড়ির দেওয়া শাড়িটা পরেই খেতে বসতে হয় নিয়ম। তো এই ব্লাউজ পিসটা দেখো কত সুন্দর, হালকা হালকা ছোটো ছোটো বুটি দেওয়াও আছে। তো এই শাড়িটা পরেছিলাম, উল্টোভাবে পাট করা আছে, আমি তো কিভাবে দেখাবো বুঝতে পারছি না, তো চলো ঘুরিয়ে পাট করে তারপর তোমাদের দেখাই। তো এই দেখো শাড়িটার কালারটা আমার খুব পছন্দ হয়েছে, খুব সুন্দর হয়েছে শাড়িটা। শাড়িটাও খুব পছন্দ হয়েছে আর কালারটাও আমার খুব পছন্দ হয়েছে। এটা আঁচলটা। তো তারপরে দেখাই আমার মায়ের শাড়িটা। এটা দুপুরবেলা ভেঙে আর কি বসে ভাত খেতে বলেছিল, কিন্তু আমি আর ভালো লাগেনি ভাঙতে। একটা শাড়ি ভেঙেছে, আবার একটা ভেঙে পরতে বিরক্ত লাগে। তো এই শাড়িটা আমার মা দিয়েছে। এটা মানে কতটাই বালুচরির মতো দেখতে, কিন্তু আসল বালুচরি নয়, মনে হচ্ছে ওরই আশপাশের কিছু একটা হবে। তো এই শাড়িটাও আমার খুব পছন্দ হয়েছে, কালারটা ভালোই, কিন্তু আমাকে পরলে মানাবে কি জানি না।
তো তারপরে দেখো এই শাড়িটা হচ্ছে আমার মায়ের একটা বান্ধবী দিয়েছে, মানে সারেঙ্গার একজন কাকিমা দিয়েছে। তো আমার মায়ের অনেক কাজে হচ্ছে কাকিমাটা হেল্প করে, তো আমার স্বাদ আছে শুনে তো আমার জন্য দেখো একটা শাড়ি, আলতা, সিঁদুর আর নরকম মিষ্টি পাঠিয়েছিল। তো এই শাড়িটাও খুব ভালো লাগছে, এরকম শাড়ি আমি ঘরে পরি। আর শাড়িটার কালারটাও খুব সুন্দর হয়েছে, আমার খুব পছন্দ হয়েছে এই শাড়িটা। তো পুরোটাই একই রকম ডিজাইন করা, বেশ ভালোই লাগছে। আঁচলটা আমি দেখানোর চেষ্টা করছি কিন্তু আঁচলটা আমি খুঁজে পাচ্ছি না, তো ক্যাটলগে তোমরা দেখে নাও কীরকম আঁচলটা। তো তারপরে দেখো এই আংটিটা পেয়েছি, এটা হচ্ছে মেজো কাকা দিয়েছে, পুরোটাই স্টোন বসানো, খুব সুন্দর লাগছে। ফ্ল্যাশের লাইট একটু বোঝা যাচ্ছে না, কিন্তু আংটিটা খুব সুন্দর দেখতে লাগছে। সাইডে হচ্ছে কটা পাথর বসানো আছে আর মাঝখানে একটা বড় আর চারধারে ছোট ছোট বসানো আছে, খুব সুন্দর লাগছে রিংটা। তো তারপরে দেখো আমার বাপের বাড়ি থেকে যেটা দিয়েছে সেইটা, তো এটাও খুব সুন্দর হয়েছে। আমি মাকে বলেছিলাম এইরকম ডিজাইনের একটা আংটি দিতে, এরকম আমার ছিল না, তো এটাও খুব সুন্দর হয়েছে, আমার খুব পছন্দও হয়েছে। এটা এই আঙুলের হিসাবেই আমি দিতে বলেছিলাম, তো সেই জন্য এই আঙুলটাতেই ঠিকঠাক হয়েছে। আর এই আংটিটা হচ্ছে এখানকার মা বাবা দিয়েছে, তো এটাও খুব সুন্দর হয়েছে। এইটা আমার খুব শখ ছিল পলার একটা আংটি কেনার, ভেবেছিলাম পরে একবার বরমশাইকে বলবো করে দিতে, কিন্তু তার আগেই পেয়ে গেছি, তো খুবই খুশি হয়েছি। কিন্তু এই আঙুলটাতে আমার কোনো আংটিটাই হচ্ছে না, এই দুটো আঙুলেই আংটিগুলো হচ্ছে। তো এই এই আংটিটা মাঝখানের আঙুলে পরলেই ভালো লাগে পলার আংটিটা, তো সেই জন্য আমি ঘুরিয়ে আবার পরলাম। তিনটেই আংটি হয়েছে আমার সাথেতে। তো আংটিগুলো কেমন হয়েছে বলো, আর শাড়িগুলো কেমন হয়েছে কমেন্ট করে জানিও। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করো। দেখা হচ্ছে পরের ভিডিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট, টাটা।